আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, বিশাল বড় এক খামারে নিয়ে আসলাম। আসলে টাইগার কালার বাট, তারপরে অস্ট্রলক, অমুক লক তমুক লক, আসলে আজকে সব গোপন রহস্য ফাঁস করব। আসলে অনেকে টাইগার মুরগি বলে আসলে দাম নিয়ে যায় মানুষের কাছ থেকে, কিন্তু কালার বাট আর টাইগার অস্ট্রলক অমুক লক তমুক লক সবই কিন্তু একই লক। মানুষ আসলে বিভিন্ন নাম দিয়ে বিক্রি করতেছে। বিশেষ করে আসলে ওই কালার বাটটা কিন্তু বেশি চাহিদা, কিন্তু এই টাইগার বলে ওই কালার বাটটাকেই, টাইগারও যেমন কালার বাটও তেমন একই সেম। আবার এই যে একটা মুরগি বাই করছে দেখেন, এটার নাম দিছে অষ্টলক। ওইখান থেকে বাইসে একটু কালার ডিসপেন্স করে আনছে, নাম দিছে অষ্টলক, মানে অষ্ট কালারের দিছে, নাম হয়ে গেছে অষ্টলক। হ্যাঁ, মুরগির সাইজ কোয়ালিটি এক একটা মোরগের ওয়েট আছে 5 কেজি 7 কেজি ওরকম কোয়ালিটি। দেখেন বিশাল বড় একটা খামার এখানে, কিন্তু আসলে ভাই বিভিন্ন জাতের মুরগি রাখছে, আবার ওই মাথায় গরু রাখছে, সবই দেখাবো আপনাদের কাছে আস্তে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, তো অষ্টলক বলতেছে বাচ্চাগুলো। এই যে দেখেন কালার একটা কালার বাটের একটা কালার আছে, তারপরে আপনার টাইগারেরও কালার আছে, বিভিন্ন কালার দিয়ে নাম দিছে অষ্টলক। আসলে মানুষকে বোকা বানানোর জন্য আসলে মানুষ যা করতে পারে, আজকের এই ভিডিও দেখলে সেই বোকা থেকে আপনারা বের হতে পারবেন। আসলে মানুষ কি বলবো, টাইগার বইলে উচিতের উপরে যা মানুষ করে, ভিডিও একটা করে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার যাদের, তাদের কাইনে 10,000 দেয়, ওই টাকা তো উড়াইতে হবে। আর যদি কালার বার থাকে 50 টাকা, টাইগার বইলে ওই বাচ্চাই মানুষ সাধারণ পাবলিকের কাছ থেকে নেয় 70 টাকা। আজকের এই ভিডিও দেখলে তার থেকেও আপনারা বাঁচতে পারবেন। তা আসলে আসলে কি বলবো কথাটা, আমি নিজের আসলে লজ্জিত যে কিছু করতে পারতেছি না আপনাদের জন্য। সাধারণ যারা মানুষ, যে কি করব আমি বলেন, কিছু করার নাই, মানুষ এইভাবেই প্রতারণা করতেছে। এত দাম দিয়ে আসলে কেউ টাইগার কিনবেন না, যে টাইগার বলে দেয় কালার বারটা। আপনারা সাধারণত যে কোনো ফার্মের থেকে নিতে পারবেন, 55-60 টাকা থাকলে ওরা 80 টাকা বিক্রি করে। আসলে সাধারণ ছোটোখাটো যারা পাবলিক আইসা ভিডিও কইরা তারপরে এইগুলা করে আসলে। হ্যাঁ, যে ভিডিওতে 10,000 20,000 টাকা দিতে হয়, সেই টাকাটা তো তুলতে হবে। তো যোগাযোগ করবেন, মাত্র 60 টাকায় 55 টাকায় বাচ্চা দিতে পারবো। যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন টাইগার, ওইখানে ছিল বিভিন্ন কালার, নাম দিছে অষ্টলক। এই যে হইতেছে টাইগার, এবং কি এটাকে কালার বাটও বলে। তো এরকমই semi colour but, tiger colour but, কিন্তু এটা মাত্র 42 দিনে 1 কেজি পার হয়। আপনারা মাংসর জন্য করতে পারবেন। বিশেষ করে যদি বর্তমানে ফার্মি মুরগির বাচ্চা আছে আপনারা নিতে চান, আসলে ডিমের জন্য বেটার হবে ফার্মি মুরগি। আর এটা আপনি দুইটার জন্যই করতে পারবেন, ডিম বিক্রি করতে পারবেন না, কেননা আসলে একটা টাইগার মুরগির ওয়েট হয় 5 কেজি 7 কেজি, খাবার খায় বেশি, আপনার ডিম হইতেছে একদম পোলট্রি মুরগির মতো বড় বড় ডিম কালার। আপনি বাজারে নিলে ওই 40-42 টাকা ডিম বিক্রি করতে হবে। সেই ক্ষেত্রে আপনি এটা মাংসর জন্য করলে আমি মনে করি বেটার হবে।
ডিমের জন্য করতে পারবেন। ডিম আপনার বিক্রি করতে হবে বীজ ডিম হিসেবে, যারা আসলে বাচ্চা ফুটাবে, ডিমের ভালো চাহিদা আছে। যদি আপনি ওইভাবে বিক্রি করতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন, আর না হলে সফল হতে পারবেন না। তাই আমি বলবো আসলে এই ধোকায় পড়বেন না, অনেক দামে বাচ্চা কিনবেন না। 130 টাকা পর্যন্ত ডিম বেচে, এটা ডাকাতি করা আমি মনে করি। এত দাম না আসলে ডিমের, সর্বোচ্চ 100 টাকা হালি হইতে পারে। আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, আমি সংরক্ষণ করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।